গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর ছলছল শব্দে জেগে উঠলাম আবার। তাকিয়ে দেখলাম পাণ্ডুর চাঁদ বৈতরণীর থেকে তার অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন কীর্তনাশার দিকে। ধানসিঁড়ি নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে, কোনো দিন আর জাগব না জেনে, কোনো দিন জাগব না আমি, কোনো দিন জাগব না আর। হে নীল কস্তুরী আভার চাঁদ, তুমি দিনের আলো নও, উদ্যম নও, স্বপ্ন নও। হৃদয়ে যে মৃত্যুর শান্তি ও স্থিরতা রয়েছে, রয়েছে যে অগাধ ঘুম, সেই আস্বাদ নষ্ট করবার মতো শ্যালো তীব্রতা তোমার নেই। তুমি প্রদাহ প্রবহমান যন্ত্রণা নও। জানো না কি চাঁদ, নীল কস্তুরী আভার চাঁদ, জানো না কি নিশি, আমি অনেক দিন, অনেক অনেক দিন অন্ধকারের সারাংসারে অনন্ত মৃত্যুর মতো মিশে থেকে হঠাৎ ভোরের আলো মূর্খ উল্লাসে নিজেকে পৃথিবীর জীব বলে বুঝতে পেরেছি। ভয় পেয়েছি, পেয়েছি অসীম দুর্নিবার বেদনা। দেখেছি রক্তিম আকাশে সূর্য জেগে ওঠে, মানসিক সৈনিক সেজে পৃথিবীর মুখোমুখি দাঁড়াবার জন্য আমাকে নির্দেশ দিয়েছে।
আমার সমস্ত হৃদয় ঘৃণায়, বেদনায়, আক্রোশে ভরে গিয়েছে। সূর্যের রৌদ্রে আক্রান্ত এই পৃথিবী যেন কোটি কোটি শুয়োরের আর্তনাদে উৎসব শুরু করেছে।